বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করবো Latha মাছ, অনেকে আবার টাকি মাছও বলে। তার জন্য প্রথমে উনুনে ভালো করে জালটা ধরে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। দেখো ট্রেনের পরে আমি এক পিস Latha মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটা ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখো Latha মাছ খেতে না অনেকেই পছন্দ করে, কিন্তু Latha মাছ যদি এইভাবে রান্না করা হয় না তাহলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা তো দেখতেই পেলে আমি Latha মাছটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এটা কিন্তু কাঁচা অবস্থায় আমি রান্না করবো, এটা আমি ভেজে নেবো না মাছটা আগের থেকে। মাছটা আমি আগে একবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাছটা আবার ছুরিতে কাটলাম, তো ওর জন্য মাছটা আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। এদিকে কিন্তু কড়াইটাও ভালোভাবে গরম হয়ে গেছে আর মাছটাও ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলো এবার খুন্তিতে একটু ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে দেবো, তাহলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে না সেটা থাকবে না। কড়াই তো ভালোভাবে গরম হয়ে গেছে, গন্ধটা কেটে যাবে। মাছগুলো কড়াইতে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষে তেল। এই রান্নাটা একটু তেলটা বেশি দিতে হবে। মাছে তেল দেওয়া হয়ে যাবে আর মাছের গায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতন লবণ। আর কোনো মশলা দেবো না। এবার খুন্তি দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে দেবো মাছের গায়ে। Latha মাছ অনেক রকমভাবে রান্না করা যায়, তোমরা কে কীভাবে রান্না করেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এই রান্নাটা কিন্তু ভীষণই সোজা, তোমরা যখন ব্যস্ত থাকবে তখন কিন্তু এই রান্নাটা তাড়াতাড়ি করে করে নিতে পারবে, বেশি সময় লাগে না রান্নাটা করতে। মাছের গায়ে সব মশলা দেওয়া হয়ে যাবার মাছটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এর উপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা আমি আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, তো আমি দিতে মনে ছিল না, তাই পরে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়া হয়ে যাওয়ার পর আবারও খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়।
মাছের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল।
দেখো মাছের ভেতরে আমার জল দেওয়া হয়ে গেছে, আর মাছটা কিছুক্ষণ হতে দিতে হবে। এখন আমার কাজ শুধু মাছটা একটু মাঝে মাঝে নাড়িয়ে দেওয়া। দেখো এই রান্নাটা কিন্তু আমি বেশি ঝোল ঝোল করবো না, গামাখা গামাখা করবো, তার জন্য আমি বেশি জল দিইনি তরকারিতে। আর যে জলটা দিয়েছি সেটাও জাল দিয়ে ভালো করে শুকিয়ে নেবো, গামাখা গামাখা রাখবো, তাহলে খেতে বেশি টেস্টি হবে মাছটা। এই মাছটা কিন্তু বিলের থেকে ধরে আনা, এর জন্য এই মাছটার টেস্টটা আরও বেশি হবে। মানে আমাদের বাড়ি কেউ ধরেনি, বাজার থেকেই কিনে এনেছে, কিন্তু এই মাছটা দেখে বোঝা যাচ্ছিলো এই মাছটা বিলের মাছ। দেখো এখন না Latha মাছও চাষ হয় জানো তো, কিন্তু চাষের মাছগুলো না খেতে অতটা ভালো হয় না, বিলের মাছ যতটা খেতে বেশি ভালো লাগে। বিলের ছোটো মাছ খেতে বেশি টেস্ট হয় কেন বলতো, বিলে তো কোনো ওষুধ টষুধ দেওয়া হয় না, ওর জন্য মাছগুলো অত টেস্ট হয়, খোলা জায়গায় থাকে। দেখো তরকারি কিন্তু সরাতে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, এখন সরাটা তুলে নিয়েছি। এখন দেখো তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে, আরও কিছুক্ষণ তরকারিটা ভালো করে জাল দিয়ে নেবো। এখন মাছটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে নিচে না লেগে যায়। মাঝে মাঝে নাড়াচাড়া না করলে না নিচে মাছটা ধরে যেতে পারে। তোমরাই বলো এই রান্নাটা সোজা কিনা, আর কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল দেখেছো তোমরা। এখন দেখো তরকারিতে কিন্তু তেল গলতে শুরু করেছে, আর আমি যে ঝোলটা রেখেছিলাম সেটা অনেকটা শুকিয়ে গেছে। এইটুকু ঝোল তো রাখতেই হবে বলো, নয়তো খাবো কি দিয়ে।
আমি বেশি ঝোল তরকারি পছন্দ করি না, এরকম গা মাখা গা মাখা তরকারি আমার খুব ভালো লাগে। এখন দেখো মাছটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আমি আবার খুন্তিতে দেখছিলাম মাছটা আবার ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এখন আমার মশলাদের ল্যাঠা মাছ রান্না করা কমপ্লিট। এবার তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। দেখো যে কোনো তরকারি রান্না করবে যখন, তখন দেখবে তেল যখন ছেড়ে দিয়েছে তখন ভাবে রান্নাটা হয়ে গেছে। তোমাদের কাছে আজকে mini kitchen এর ল্যাঠা মাছটা রান্না করা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা যদি একটু পাশে থাকো আমি আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। এই ল্যাঠা মাছের তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা তাহলে দেরি করছো কিসের জন্য? তোমরাও তাড়াতাড়ি করে বাড়িতে এইভাবে ল্যাঠা মাছ রান্না করে খেয়ে ফেলো, একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে। আজকে অনেক গল্প করলাম তোমাদের সাথে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।